প্রিয় শিক্ষার্থী আসসালামু আলাইকুম। SSC 26 ব্যাচের শিক্ষার্থীরা তোমরা কিভাবে শর্টকাট এমসিকিউ করতে পারো মাত্র এক সেকেন্ডে। তোমাদের যে বইয়ের যে প্রিয় শিক্ষার্থী অঙ্কগুলো আছে অনেক লম্বা, কিন্তু তুমি এক সেকেন্ডে একটা এমসিকিউ সমাধান করতে পারো যদি তুমি শর্ট টেকনিকগুলো জানো। এরকম ম্যাথের অনেকগুলো শর্ট টেকনিক আছে। ইনশাল্লাহ যারা SSC 26 batch ম্যাথে ভালো করে এমসিকিউ শিখতে চাও শর্টকাটে, এমনকি বেসিক থেকে শুরু করে প্রো লেভেলে, তারা আমাদের এই ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক যে পেজটা আছে অথবা আমার যে সরাসরি ময়মনসিংহ নাহার রোড আছে এখানে সরাসরি তোমরা বেঁচে পড়তে পারো। দেখো তোমাদের এই যে অঙ্কটা আছে এটা অনেকটা কি আছে বলতো, এটা যদি আমরা এমসিকিউ প্রশ্ন আসে এটা কিন্তু অনেকে সহজে করতে পারে না, এটা অনেক সময় লাগে, মাত্র 2 থেকে 3 মিনিট 4 মিনিট সময় লাগে। রিটেন যদি করো, যদি তুমি প্রকৃতপক্ষে এই অঙ্কটা করে থাকো, এটা হচ্ছে 11 অনুপাতের যে অঙ্কটা, দেখো কোনো বর্গক্ষেত্রের বাহুর পরিমাণ 20% বৃদ্ধি পায়, তবে তার ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে। এই অঙ্কটা যদি তুমি করে থাকো মিনিমাম হচ্ছে 2 থেকে 3 পেজ সময় লাগবে এই এমসিকিউ সমাধান করতে। কিন্তু তুমি যদি শর্টকাট টেকনিক জানো মাত্র 1 সেকেন্ড অথবা 2 সেকেন্ড অথবা 3 বা 5 সেকেন্ডে তুমি কি এটাকে সমাধান করে দিতে পারো। কেমনে এটা অনেকেই জানো না। প্রকৃতপক্ষে এইরকম যদি শর্টকাট টেকনিক জানতে চাও তাহলে কিন্তু সরাসরি আমাদের নাহার রোড ময়মনসিংহ যে আছে আমাদের বিভাগে সরাসরি অফলাইনে আসতে পারো। আর যারা মোটামুটি আমার ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ আছে তারা আমাদের ভিডিওগুলো দেখতে পারো। তাহলে দেখো এটা শর্টকাট টেকনিকটা কি। শর্টকাট টেকনিক হচ্ছে এইরকম যদি প্রশ্ন আসে যে বর্গক্ষেত্রের পরিমাণ 10% বৃদ্ধি, 20% বৃদ্ধি বা 30% হ্রাস, তাহলে আমাদের শর্টকাট টেকনিক হচ্ছে এই সূত্রটা মনে রাখবা, x plus Y পরে হচ্ছে কি যোগ এক্স ওয়াই আর এখানে হচ্ছে কত 100। এই সূত্রটার মধ্যে এক্স আর ওয়াই জিনিসটা কি, এই যে দেখো 20% বৃদ্ধি, এর মানে এই 20% বৃদ্ধি বর্গক্ষেত্র প্রত্যেকটা বাহু পরস্পর সমান, তাহলে এক্স এর মান এখানে কত দিবা 20, ওয়াই এর মান দিবা কত 20। তাহলে আলা মানটা বসাই দাও, তাহলে আমরা শতকরা কত বৃদ্ধি পাই আমরা ইজিলি এক সেকেন্ডে মানটা উত্তর বের করতে পারবো। তাহলে আমরা দিই এক্স এর মান হচ্ছে 20 আর এখানে আছে কত ওয়াই এর মান 20, আর এক্স এর মান আমরা জানি এক্স ইনটু এক্স এর মান হচ্ছে 20, ওয়াই এর মান হচ্ছে আমাদের 20, পরে হচ্ছে আমাদের কত 100। তো 0 0 কাট, 0 0 কি কাট, তাহলে এখানে আছে আমাদের কত 40 আর এখানে আছে আমাদের দেখো 2 আর 2 কত 4, এর মানে কি 44%, 40 কি পার্সেন্ট, 4% হচ্ছে আমাদের শতকরা কি পাই বৃদ্ধি পাই। তাহলে এইরকম টাইপের যদি আরো প্রশ্ন থাকে প্রিয় শিক্ষার্থী, ধরো এই প্রশ্নটা থাকলো না, তারপরেও যদি প্রশ্ন থাকে যে এখানে যদি বলে 10% বৃদ্ধি পায়, কয় পার্সেন্ট বৃদ্ধি পায় বলতো 10% বৃদ্ধি পায় বর্গক্ষেত্রের বাহু, তাহলে সূত্রটা কি হবে 10 প্লাস হচ্ছে 10 পরে হচ্ছে যোগ 10 ইন্টু কি বলতো 10 আর নিচে আছে আমাদের কত 100, তো 0 0 কাট 0 0 কি কাট, তাহলে আমাদের রেজাল্ট হচ্ছে কত দেখো 20 প্লাস হতো 1, এর মানে কত 21%, কয় পার্সেন্ট 21%, যেটা তোমাদের 2 থেকে 3 পৃষ্ঠা সময় লাগতো। এই যে ম্যাজিকগুলা প্রিয় শিক্ষার্থী, এই ম্যাজিকগুলা পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ অথবা আমার যে অফিস ময়মনসিংহ নাহারুট, এইখানে তোমাদেরকে শিখতে হবে। তাহলে SSC 26 ব্যাচের জন্য অত্যন্ত সুখবর হচ্ছে এটা, এমসিকিউতে কিভাবে তুমি প্রো লেভেল হতে পারো শর্টকাটে কিভাবে করতে পারো অথবা 30-এ 30-এ কিভাবে এমসিকিউ প্রশ্ন উত্তর দিতে সক্ষম, এইটা কিন্তু আমাদের একটা কোর্স চলমান আছে, MCQ BOOSTER course. প্রিয় শিক্ষার্থী, দেরি না করে তোমরা কি জয়েন হতে পারো। চলো আমরা আরেকটা কি এমসিকিউ প্রশ্ন কি করে সলভ করি, তাহলে দেখবা আরো তোমাদের জন্য কি ইজি হয়ে যাবে। তোমরা জানো 11.2, এই যে 11. যে অনুপাত আছে অধ্যায়টা 11.2 এ এই টাইপের প্রশ্নটা তোমাদের আছে। তোমরা এই প্রশ্নটা মিনিমাম 3 থেকে 4 পেজে প্রশ্ন কি করছো, সমাধান করছো। দেখো আমরা 1 সেকেন্ডে উত্তর আমরা বের করে দিব। এটা হচ্ছে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য হচ্ছে 10% বৃদ্ধি। কয় পার্সেন্ট বৃদ্ধি বলতো? 10% বৃদ্ধি। এর মানে x এর মান আমরা পেয়ে গেলাম কত? 10। আর এখানে 10% কি হ্রাস, তাহলে এর মানে y এর মান হচ্ছে কি মাইনাস কত? 10। হ্রাস বললে বলবা মাইনাস, আর যদি কি হয় বৃদ্ধি পায় তাহলে বলবা পজিটিভ। তাহলে আমরা সূত্র ফলাই দিই, সূত্র কি জানি? x plus y পরে হচ্ছে যোগ xy into হলো কি আমাদের 100। তাহলে এর মানে x এর মান আমাদের কত? x এর মান হচ্ছে কত আমাদের 10, y এর মান হচ্ছে আমাদের মাইনাস 10, আর হচ্ছে প্লাস x এর মান হচ্ছে আমাদের কি বলতো পজিটিভ 10, আর এটার মান হচ্ছে আমাদের মাইনাস 10। তাহলে এখানে হচ্ছে আমাদের কত 100। তাহলে এখানে আমাদের 0, আর এখানে দেখো আমরা যদি ইকুয়েশন সলভ করি তাহলে 100 100 যদি কাটা যায় তাহলে হবে মাইনাস 1, কি থাকবে মাইনাস 1। শেষে আমাদের কি বললাম মাইনাস 1। এর মানে যেহেতু মাইনাস আসছে তাহলে ক্ষেত্রফল কি হয়েছে আমাদের হ্রাস পাবে। কিভাবে হ্রাস পাবে? পাঠ্য বইয়ের এই অঙ্কটা যদি করো মিনিমাম তোমার 4 পেজ লাগবে, আর যদি শর্টকাট তুমি ফুল অনুকরো তাহলে রেজাল্ট আমরা কয় সেকেন্ডে পাচ্ছি? বড় জোর হচ্ছে 10 থেকে 15 সেকেন্ডে। আমরা দেখতেছি যে এখানে মাইনাস 1, এর মানে ক্ষেত্রফল কি হ্রাস পাবে, উত্তর হবে কত 1। প্রিয় শিক্ষার্থী, এরকম আরেকটা প্রশ্ন আমরা সলভ করি তাহলে তোমাদের জন্য কি আরো ইজি হয়ে যাবে যে আসলে তোমরা বুঝতে পারতেছো কিনা। দেখো এই যে একটা প্রশ্ন দিছে, দৈর্ঘ্য হচ্ছে 20% বৃদ্ধি আর প্রস্থ হচ্ছে 30% হ্রাস, তাহলে ক্ষেত্রফল আর শতকরা কত বৃদ্ধি বা হ্রাস পাবে? এর জন্য তাহলে আমরা বলতে পারি দৈর্ঘ্য বৃদ্ধি মানে কি আমরা জানি x এর মান কত বলতো 20, আর y এর মান 30% হ্রাস, হ্রাস মানে আমরা জানি -30। তাহলে সূত্রটা কি আমাদের, আমরা সূত্র জানি x plus y যোগ হচ্ছে কি xy, নিচে হলো কি আমাদের 100। আল্লাহ মানটা বসায় দাও, x এর মান হচ্ছে আমাদের কত দাও 20, আর এখানে আছে আমাদের মাইনাস কত বলতো 30, আবার হচ্ছে যোগ, তাহলে 20 আর হলো ইনটু হলো মাইনাস কত 30, আর নিচে হলো কত 100। তো 0 0 কি আমাদের কাইট দেখো, আর এখানে আমাদের রেজাল্ট কত আছে মাইনাস কত আমাদের এখানে 10, আর এখানে প্লাসে মাইনাসে আমাদের কত আছে দেখো এখানে হচ্ছে -6, এর মানে মাইনাস কত 16, এর মানে 16% কি হয় আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি পায় হ্রাস পায়। এইরকম তোমাদের যে কোনো অধ্যায়ের অর্থাৎ আমাদের যে শর্ট সিলেবাস আছে এই শর্ট সিলেবাসে কিভাবে দ্রুত এমসিকিউ সলভ করা যায় প্রিয় শিক্ষার্থী এইসব ট্রিক্স যদি তুমি জানতে চাও তাহলে আমার কি ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলটা তুমি কি সাবস্ক্রাইব করতে পারো। দেখা হবে নেক্সট ক্লাসের মধ্যে। আসসালামু আলাইকুম।